আলহামদুলিল্লাহ, পবিত্র রমজানের চাঁদ দেখা গেছে। খোশ আমদেদ মাহে রমজান, সবাই মোনাজাত ধরো। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আহিলাহু আলাইনা বিল আমনি ওয়াল ইমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলামি রাব্বি ওয়া রাব্বুকাল্লাহু।
আমিন।
আমিন। দাদু ভাই, এটা কি ঈদের চাঁদের দোয়া?
সব নতুন চাঁদ দেখলে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তেন।
ও আচ্ছা, এই দোয়ার বাংলা অর্থ কি দাদু ভাই?
হে আল্লাহ, এই নতুন চাঁদ নিরাপত্তা, ঈমান, শান্তি ও ইসলামের সঙ্গে উদয় করো। হে চাঁদ, আমার রব ও তোমার রব এক আল্লাহ।
খুব সুন্দর অর্থ।
হ্যাঁ দাদু ভাই, এবার চলো নিচে যাই, সবাইকে সুসংবাদ দেই। চা খেতে খেতে বাকি গল্প করব।
দাদু ভাই, ঈদ মানে কি?
ঈদ অর্থ আনন্দ। এর শাব্দিক অর্থ হল বারবার ফিরে আসা। এই দিনটি বারবার ফিরে আসে বলে এর নামকরণ হয়েছে ঈদ।
আল্লাহ তাআলা এদিনে তার বান্দাকে নিয়ামত ও অনুগ্রহ দ্বারা বারবার ধন্য করে থাকেন, বারবার ইহসান করেন।
পুরো রমজানের পানাহার আবার পানাহারের আদেশ প্রদান করেন।
ও আচ্ছা,
আবার ফিতরা দেয়া ও নেয়া, হজ পালন ও কুরবানির মাংস খাওয়া ইত্যাদি নিয়ামত বছর ঘুরিয়ে তিনি বারবার বান্দাদেরকে ফিরিয়ে দেন।
হ্যাঁ।
এতে মানুষের মনে আনন্দ আসে, প্রাণে নতুন উৎসাহ আসে। এসব কারণে এ দিবসের নামকরণ হয়েছে ঈদ।
দারুণ তো।
দাদু, ঈদ কখন থেকে শুরু হয়?
প্রথম হিজরিতেই ঈদ শুরু হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের নবীদের সময় ঈদের প্রচলন ছিল না।
তাহলে ঈদের প্রচলনের গল্পটা একটু বলো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তখন মদিনাবাসীদের মধ্যে বিশেষ দুটি দিবস ছিল।
আচ্ছা।
সে দিবসে তারা খেলাধুলা করত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এই দুটি দিনের তাৎপর্য কি?
মদিনাবাসীরা কি উত্তর দিল?
মদিনাবাসীরা উত্তর দিল, আমরা জাহিলি যুগ থেকে এই দুদিনে খেলাধুলা করে আসছি।
ও আচ্ছা।
তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন এ দুই দিনের পরিবর্তে এর চেয়েও উত্তম দুই দিন তোমাদেরকে দান করেছেন। আর সেই দুই দিন দুটি হল ঈদুল আজহা ও ঈদুল ফিতর।
আর তখন থেকেই ঈদ পালন হচ্ছে।
একেবারে ঠিক।
বাবা, তুমি ও দাদু মিলে তো জাকাত দিলে, এখন ভিক্ষুককে এত টাকা দিচ্ছ?
এটা ফিতরা বাবা, যদিও আমাদের সবার পরিমাণ ফিতরা দেওয়া শেষ।
তাহলেও দিলে যে?
ঈদের এই খুশির দিনে একজন অভাবগ্রস্ত ও অসহায় মানুষ যখন আর্থিক সাহায্য পায়, তখন ভেতর থেকে সে খুব খুশি হয়, আল্লাহর কাছে দোয়া করে।
হ্যাঁ বাবা, ভিক্ষুকগুলো খুব খুশি হয়েছিল।
নিজেদের ও অন্যের ক্ষতি না করে আনন্দে থাকা, অন্যজনকে খুশি রাখা, এটাই তো ঈদ, এটাই শান্তি।
বুঝতে পেরেছি বাবা।
ঈদুল ফিতর মুসলমানদেরকে সাম্য, মৈত্রী, ঐক্য এবং ভ্রাতৃত্ববোধ শিক্ষা দেয়।
বুঝতে পেরেছি আব্বু।
এভাবে ঈদুল ফিতরের উৎসব সবার কাছে ছড়িয়ে দিয়ে বিশ্বজনীন নীতির উপর গুরুত্ব আরোপ করা হয়েছে।
ঈদের ফজিলত দেখি অনেক গভীর আব্বু।
হ্যাঁ, ঈদের আনন্দে প্রতিটি মুসলিম তার সামাজিক অবস্থান ভুলে যায় এবং ভ্রাতৃত্ববোধের পর তৃপ্তিতে একে অন্যকে আলিঙ্গন করে।
হ্যাঁ দেখেছি, ঈদের সময় সবাই কোলাকুলি করে।
এর দ্বারা একটা বার্তা দেওয়া হয় যেখানে পার্থক্য থাকে না ধনী দরিদ্র, শিক্ষিত অশিক্ষিত, সরল দুর্বল, বংশ গৌরব, কৌলিন্য ও মান মর্যাদা।
তাই তো।
ঈদগাহে ময়দানে সারিবদ্ধভাবে জামাতের সঙ্গে ঈদুল ফিতরের দুই রাকাত ওয়াজিব নামাজ আদায়ের মধ্য দিয়ে আসল সাম্যের অতুলনীয় নিদর্শন দেখা যায়।
ঈদ মোবারক দাদু ভাই।
ঈদ মোবারক দাদু ভাই।
ঈদ মোবারক দাদু ভাইরা, আমি তোমাদের খুঁজতে খুঁজতে এখানে এলাম।
কেন দাদু?
আটটায় ঈদের জামাত শুরু হবে। চলো দাদু ভাইরা, ভালো করে গোসল করে নতুন জামা কাপড় পরে নেই, ঈদের জামাতে যেতে হবে।
চলো দাদু।
ঈদের দিন ঈদের জামাতে যাওয়ার আগে অবশ্যই কিছু খেয়ে যেতে হয়।
এটাই কি নিয়ম দাদু ভাই?
হ্যাঁ দাদু ভাই, এটা সুন্নত।
এরকম আরো কিছু নিয়ম আছে, যেমন ধরো সকাল সকাল ঈদগাহে যাওয়া, সকলের সাথে কুশল বিনিময় করা, ঈদুল ফিতরের ঈদগাহে যাওয়ার আগে সাদকায়ে ফিতরা আদায় করা, ঈদের নামাজ ঈদগাহে আদায় করা, মনোযোগ দিয়ে নামাজের খুতবা শোনা, ঈদগাহে যাবার রাস্তা থেকে ভিন্ন রাস্তা দিয়ে ফেরা, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। ঈদুল ফিতরের দিন ঈদগাহে যাওয়ার পথে মনে মনে তাকবীর হল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহি হামদ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক খেলাম। হ্যাঁ, আপনারা সবাই আসবেন কিন্তু। সবাই মিলে আমাদের বাসায় যাবেন।
তোহা সোহা, দাদু দাদি, আন্টি আঙ্কেল, আপনারাও আসবেন কিন্তু।
যাব ইনশাআল্লাহ, অবশ্যই যাব। আগামী বছরও যেন আমরা সবাই মিলেমিশে শান্তি, সমৃদ্ধি, সৌহার্দ্য ও অনাবিল আনন্দের সাথে ঈদ উদযাপন করতে পারি। আমিন।
আমিন।